রহমতুল্লাহ বরাকাতুহু। আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সাহিত্য আখলাকে যামিমা নিয়ে আলোচনা করা হবে তথা অসৎ চরিত্র। অসৎ চরিত্রের অনেকগুলো দিক রয়েছে, তার মধ্যে অন্যতম একটি দিক হলো বিদ্রুপ করা। এই বিদ্রুপ করা সম্পর্কে রব্বুল আলামিন বলেন, কোনো সম্প্রদায় অন্য কোনো সম্প্রদায়কে উপহাস ঠাট্টা বিদ্রুপ করবে না। সূরা হুজুরাত এগারো নম্বর আয়াত। যাকে বিদ্রুপ করা হয় সে আল্লাহর নিকট বিদ্রুপকারীর অপেক্ষাও প্রিয়তর হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কাউকে বিদ্রুপ করেননি। তিনি অন্যের ত্রুটি না খোঁজার জন্য শিক্ষা দিয়েছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাত ফরমান, তোমরা পরস্পর হিংসা পোষণ করো না, পরস্পরে রাগারাগি করো না, তোমরা আল্লাহর বান্দা, পরস্পর ভাই ভাই হয়ে যাও। হাদিসটি রয়েছে সহিহ বুখারী শরীফের মধ্যে। মোট মূল কথা হলো বিদ্রুপ করার কুফল থেকে ব্যক্তি সমাজ মুক্ত হলে শান্তি আসে। কাউকে বিদ্রুপ না করে মানবিক মর্যাদা দান করা মনুষ্যত্ব। আখলাকে জামিমার আরেকটি খারাপ দিক হলো কৃপণতা। কৃপণতা মানব চরিত্রের একটি মারাত্মক রোগ, যে রোগ সুস্বাস্থ্য, বিদ্যা, বুদ্ধি, ধনসম্পদ থাকা সত্ত্বেও সমাজে মানুষকে হেয় করে, মান সম্মানে আঘাত করে। আল্লাহ তাআলা বকিলদের সম্পর্কে ইরশাদ করেন সূরা আল ইমরান একশো আশি নম্বর আয়াতে, যার অর্থ, আর যারা নিজ নিজ আত্মাকে কার্পণ্য থেকে মুক্ত করতে পেরেছে তারাই কল্যাণ পথের প্রতীক। তোমরা কখনো এরূপ ধারণা করো না যে যারা আল্লাহর ওয়াদা, যারা আল্লাহর দেওয়া নিয়ামতে কার্পণ্য করেছে তা তাদের জন্য কল্যাণকর হয়েছে, বরং তা তাদের জন্য ক্ষতিকর ও অমঙ্গলজনক। কিয়ামত দিবসে তারা যে বস্তুতে কার্পণ্য করেছে তা তাদের গলায় ঝুলিয়ে দেওয়া হবে। আল্লাহ আমাদেরকে মাহফুজ রাখুক। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্য একটি হাদিস শরীফে পাওয়া যায় যে যে কৃপণ আল্লাহ জান্নাত থেকে দূরে এবং দানকারী তথা সখা ব্যক্তি আল্লাহ জান্নাতের নিকটে। আল্লাহ আমাদেরকে সখা হিসেবে কবুল করুক, এমন ধন ধনাঢ্য দান করুক, প্রাণভর যাতে খরচ করে আল্লাহ পাকের দরবারে সখা হিসেবে আল্লাহর যেন চিহ্নিত হতে পারে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ধোঁকাবাজ, কৃপণ এবং উপকার করে কোটা দানকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। এটা হান্ড্রেড পার্সেন্ট তওবাতুন নসুহা না করলে এই অবস্থা মারা গেলে তার জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহ আমাদেরকে এইসব চরিত্র তথা অসৎ চরিত্র থেকে আল্লাহ আমাদেরকে মাহফুজ রাখুক, আমিন। শেখ সাদি রাহেমাহুল্লাহ বলেন, বখিল আর বুয়াত জাহেদ বাহর বার, বাহেশতি না বাসাদ বেহুকমে খবর। কৃপণ জগতে সেরা জাহেদ আবেদ হলেও বেহেশত পাবেন, বেহেশত না বেহেশত পাবে না, তবু হাদিসেতে বলে। আল্লাহ আমাদেরকে কৃপণতা থেকে মাহফুজ রাখুক, আমিন। আল্লাহ সন্তুষ্টির জন্য প্রয়োজন মোতাবেক খরচ করে আল্লাহ পাকের প্রিয়ভাজন হওয়ার তৌফিক দান করুক।
এই কার্পণ্য রোগের চিকিৎসা করতে হবে নিম্নরূপ পদক্ষেপ গ্রহণের মাধ্যমে। এক, নিজের কামনা বাসনা লোভ সংযত করতে হবে, মৃত্যুকে বেশি বেশি স্মরণ করতে হবে। যেসব বন্ধু বান্ধব আত্মীয় স্বজন মৃত্যুবরণ করেছেন তারা যে কোনো সম্পদ কবরে নিয়ে যেতে পারেননি তা নিয়ে চিন্তা ফিকির করতে হবে, বেশি বেশি কবর জিয়ারত করতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অসৎ অন্যতম আরেকটি দিক হলো রিয়া বা প্রদর্শনেচ্ছা। রিয়া বা প্রদর্শনেচ্ছা একটি নিন্দনীয় গুণ। একজন ইমানদারের কথা, কাজ, চিন্তা, চেতনা সব কিছু হতে হবে আল্লাহ তাআলা ও তার রসুল ও তার প্রিয় রসুল মুহাম্মদ মুস্তফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে সন্তুষ্ট করার উদ্দেশ্যে নিবেদিত। আত্মপ্রচার, লোক দেখানো ইবাদত বা কর্মে কোনো মূল্য নেই। রিয়া বা লোক দেখানো ইবাদত ও কর্মে এখলাস ও আন্তরিকতা থাকে না। এসব ইবাদত ও কর্মের দ্বারা আল্লাহর ভয় ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত হাসিল হয় না। আল্লাহ তাআলা রিয়াকারীদের অভিসম্পাত করে বলেছেন। সূরা মাউন ষাট থেকে ছয় নম্বর আয়াতে বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। সুতরাং ওই ধ্বংস ওই সকল সালাত আদায়কারী যারা তাদের সালাত সম্বন্ধে উদাসীন, যারা লোক দেখানোর জন্য সালাত আদায় করে। আল্লাহ আমাদেরকে এসব ব্যক্তিদের মধ্যে অন্তর্ভুক্ত না করুক, আমিন, যারা আল্লাহর অভিসম্পাদ প্রাপ্ত। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর নিকট জুব্বুল হুজন হতে আশ্রয় ও মুক্তি প্রার্থনা করো। সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ তাআলা আজমাইন জিজ্ঞাসা করলেন, জুব্বুল হুজন কি ও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব বলেন, জাহান্নামের একটি প্রান্তর যা রিয়াকারীদের জন্য প্রস্তুত করা হয়েছে। নাউযুবিল্লাহি মিন জালিক। রিয়া বলতে সহজে বুঝতে হবে যে যে ব্যক্তি কোনো নেক আমল করার ক্ষেত্রে এই উদ্দেশ্য পোষণ করবে যে লোকে তার এই সমস্ত আমল দেখুক, মানুষের মধ্যে তার মান মর্যাদা সম্মান প্রতিপত্তি বৃদ্ধি পাক। রিয়া চাল চলনা হতে পারে, কোথাও কাজে হতে পারে। রিয়া থেকে বেঁচে থাকার উপায় নিজেকে আল্লাহর একজন নিকৃষ্ট বান্দা মনে করা, মৃত্যুর ভয় মনে সদা জাগরূক রাখা, লোক দেখানো ইবাদত যে কবুল হবে না এবং জাহান্নামে যাওয়ার কারণ হবে তা মনে প্রাণে ভালোভাবে উপলব্ধি করা। আল্লাহ আমাদেরকে রিয়া থেকে মাহফুজ রাখুক। তবে যে কোনো নেক আমল আল্লাহ সন্তুষ্টির জন্য করলে রিয়া অন্তরে আসবে না। প্রথমত একটু নেক আমল করলে মনের মধ্যে একটু রিয়ার ভাব হয়, যে মনে হয় যেন আমি অনেক নেক আমল করে ফেলেছি। বস্তুত তখন যখন ইবাদতে অভ্যস্ত হয়ে যায় তখন নিজেকে নিজের আমলকে তুচ্ছ মনে হয়, অন্তর থেকে রিয়া চলে যায়।
আখলাকে জামিমার অন্যতম আরেকটি খারাপ দিক হলো গীবত বা পরনিন্দা। গীবত শব্দটি গাইবুন থেকে উচ্চারিত। শাব্দিক অর্থ হলো অনুপস্থিত থাকা। গীবত শব্দের অর্থ কারো অনুপস্থিতিতে তার দোষ চর্চা করা বা বর্ণনা করা, যদিও তার মধ্যে উক্ত দোষটি বিদ্যমান থাকে। অর্থাৎ কারো অনুপস্থিতিতে অন্যের কাছে তার এমন দোষের কথা বলা যা শুনলে মনে কষ্ট পাবে বা লজ্জা পাবে। গীবত শ্রবণকারী, তাতে মনোযোগ প্রদানকারী, উৎসাহ প্রদানকারী সকলেই গীবতকারী সমপরিমাণ গুনাহগার হবে। আল্লাহ আমাদেরকে এসব ব্যক্তিদের তালিকায় অন্তর্ভুক্ত না করুক এবং এর থেকে খালেস তওবা করে দুনিয়াতে বিতরণ দান করুক। আমিন। গীবতের নেগেটিভ সাইড তথা অপকারিতা। গীবত সামাজিক সুখ শান্তি বিনষ্ট করে, পরস্পরের মধ্যে ভালো সম্পর্কের অবনতি ঘটায়, বন্ধুত্ব নষ্ট করে, পরস্পরের আস্থা বিনষ্ট হয়, সমাজে কলহ, ঝগড়া, বিবাদ ও অবিশ্বাস সৃষ্টি হয়। ইসলামী শরীয়তে গীবত কবিরা গুনাহ ও হারাম। আপন মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করা যেমন জঘন্য, গীবত করাও তেমনই জঘন্য ঘৃণার কাজ। আল্লাহ রাব্বুল আলামিন তার কালাম পাক ইরশাদ করেন সূরা আল হুজুরাতের বারো নম্বর আয়াতের মধ্যে, যার অর্থ, আর তোমরা একে অপরের গীবত করো না, তোমাদের কেউ কি তার মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করে তথা ভালোবাসে? আর তা তোমরা অবশ্যই পছন্দ অপছন্দ করো। এখন আমরা জানব গীবত থেকে বেঁচে থাকার উপায় কি। অন্যতম কতগুলো উপায়। এক, গীবতকারী নিজের কর্মে লজ্জিত হওয়া, তার জন্য ইস্তেগফার করা, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, তওবা করা ও অনুতপ্ত হওয়া। দুই, যার গীবত করেছে তার কাছে অনুতাপের সাথে ক্ষমা চাওয়া। তিন, যার গীবত করেছে তার জন্য ইস্তেগফার করা, আল্লাহ পাকের দরবারে তার জন্য ক্ষমা প্রার্থনা করা, তার প্রশংসা করা এবং তার জন্য দোয়া করা। গীবতের মতো জঘন্য পাপ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাহফুজ রাখুক। আর যার নামে গীবত করা হয় ওই ব্যক্তির দিকে আপনার আমলগুলো, ন্যাক আমলগুলো চলে যায়, আর বদ আমলগুলো আপনার আমার আপনার কাঁধে এসে পড়ে। মহান রব আমাদেরকে গীবতকারীদের তালিকায় অন্তর্ভুক্ত না করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। এই ভিডিওটি আল্লাহ সন্তুষ্টির জন্য অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে দুনিয়া আখিরাত দুজানে ভালাই দান করবে। কোনো ব্যক্তি যদি আপনার এই শেয়ারের দ্বারা দু চারটি শব্দ শুনে যদি সে আমল করে, মহান রব আমার আপনার আমল নামা সেটার প্রতিদিন অবশ্যই দিবেন। আল্লাহ আমাদের জন্য যথেষ্ট হয়ে যাক। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।